যেমন আমাদের দেশে কেউ যদি ছাগল চুরি করে তার ক্লাবে বিচার হয়, হয় না? হয় না? ক্লাবে ডেকে গরিব মানুষ, সে মুসলিম হোক আর সাঁওতাল হোক আর আদিবাসী হোক, যে ধর্মেরই হোক, সে যদি ছাগল চুরি করে তার বিচার হয়। আর কিছু হারামখোর কোটি কোটি টাকা অন্যায়ভাবে মানুষের আত্মসাৎ করে নিচ্ছে, তাদের বিচার নাই। এরা মনে করছে এটা চোর আর তারা স্ট্যান্ডার্ড। শুনেলেন, এক টাকা চুরিটাও পাপ আর এক কোটি টাকা চুরিটাও পাপ। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? দুটোই পাপ। খালি আপনি কি ভেবেছেন ছোট আর বড়। আমাদের দেশের লোক ছোট গুনাহ বড় গুনাহ, বুকা। ছোট গুনাহ বড় গুনাহ কোথা থেকে পেলিবে? ওটা তোর ব্রেনের তৈরি। পাপ পাপ পাপ, গুনাহ গুনাহ গুনাহ। ওই জন্যে ভেবে চিনতে কথা বলতে হয়, ভেবে চিনতে মেপে যুগে কথা বলতে হয়, যাঁচ করে কথা বলতে হয়। খুব সূক্ষ্মভাবে আমি বুঝাচ্ছি আপনাদেরকে। কবে চলে যাব আল্লাহ ছাড়া কেউ জানে। বুঝলেন? পৃথিবীতে কতজন এসছে, ইসলামকে মিটিয়ে দাও, কোরআনকে মিটিয়ে দাও, এই মেহনত আজকের নয়। আপনারা মনে করছেন আজকে এই কটা হারাম খোরকে দেখে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি কিছুদিন আগে বলেছে মিডিয়ার সামনে कि मेरा मिशन है पूरे दुनिया से इस्लाम को मिटा देंगे। হিমন্ত বিশ্ব শর্মা আসামের মুখ্যমন্ত্রী, पूरे दुनिया से इस्लाम को मिटा देंगे। আমি তাকে উত্তর দিয়েছি, तुम तो बड़ा दूर की बात, तुम्हारा अगर सात पुरुष तक आ जाएगा इंशाअल्लाह इस्लाम तो दूर दूर, कुरान का एक जेर जबर को तुम मिटा नहीं सकते। তোমার মতো কত এলো আর কত গেল, ইসলামকে তুমি মিটিয়ে দিবে পৃথিবী থেকে। কত বড় আস্পর্ধা আমার ভাই। আর আপনি মনে করছেন দিন মিটে যাবে, ইসলাম মিটে যাবে, সব শেষ হয়ে যাবে। আল্লাহর কসম করে বলছি, আল্লাহ দুনিয়া শুরু করেছে মুসলমানের দ্বারা, আর দুনিয়ার খাত্ম হবে মুসলমানের দ্বারা। কাগজ থাকে তা নোট করুন, এটা আমি হাদিস শোনালাম। দুনিয়ার খাত্ম করবেন আল্লাহ তাআলা মুসলমানের দ্বারা। মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, আপনার চোখ দিয়ে পানি আসবে। আমি কোরআন শোনাবো। যারা ভাবছেন কোরআন মিটে যাবে, মাদ্রাসা মসজিদ মিটে যাবে, ইসলাম মিটে যাবে, তারা কান খুলে শুনে যান, আমার আল্লাহ ওয়াদা করেছেন কোরআনে, আর আল্লাহর ওয়াদা কখনো খিলাফ হয় না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ কোনোদিন ওয়াদা খিলাফ করেছেন? করবেন না। এটা কোরআন।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলো, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। আমি আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছি আর কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের মায়েরা, আপনারা জুজদানে লেপটিয়ে মসজিদে তাকে বাড়ির আলমারিতে কোরআন রেখেছেন, মনে করছেন আমি কোরআনের হেফাজত করছি। আল্লাহ কোরআন ওই কাগজের মধ্যে হেফাজত করেননি। এইখানে বুঝতে পারবেন মাদ্রাসার গুরুত্বটা। ইংরেজের বাচ্চারা দুশো বছর রাজত্ব করেছে এই ভারতের মাটি। গুজরাটের গন্তি নদীর তীরে পাঁচ থেকে দশ লক্ষ কোরআনকে কিনে ঢের লাগিয়ে আগুন ধরিয়েছে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, এই ইংরেজের বাচ্চারা, তোমরা কি ভেবেছো দশ লাখ পাঁচ লাখ কোরআন পুড়িয়ে দিয়ে ইসলামকে মিটিয়ে দেবে, এক কোটি কোরআন জ্বালিয়ে দিয়ে ইসলামকে মিটিয়ে দেবে, তো এটা তোমাদের স্বপ্ন। বলে কেন? বলে আমার আল্লাহ কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছে, তোমরা কোরআন জ্বালিয়ে কি করবে? আপনারা চোখে দেখতে পাচ্ছেন না, মোবাইলে দেখতে পাবেন, কেউ কোরআন ছিঁড়ছে, কেউ কোরআনে পা দিচ্ছে, কেউ কোরআন দিয়ে পায়খানা পরিষ্কার করছে। বেঈমান কাফেররা, দেখতে পাচ্ছেন না পাননি? আমরা দুঃখ পাচ্ছি, বেদনা পাচ্ছি, আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, যতগুলো মুসলমান এসে বসেছেন, দিলের মধ্যে ঈমানটাকে মজবুত করুন। করুন গোটা পৃথিবীর শক্তি যদি একদিকে হয়ে যায়, কোরআন আল্লাহ ওয়াদা করেছেন ফালান তাজিদ লি সুন্নাতিল্লাহি তাবদীলা। যতগুলো পরমাণু শক্তিধর দেশ আছে, তারা যদি একদিকে দাঁড়িয়ে যায়, আল্লাহর কসম কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোন শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা যে পাওয়ার দেখাচ্ছে দেখা, কার কাছে? আমেরিকার কাছে সাড়ে পাঁচ হাজার পরমাণু আছে, রাশিয়ার কাছে ছ হাজার দুশোটা পরমাণু আছে, চাইনার কাছে আড়াইশোটা পরমাণু, ভারতের কাছে একশো পঞ্চান্নটা পরমাণু, পাকিস্তানের কাছে একশো পঁয়ষট্টিটা পরমাণু, আপনার তুরস্কের কাছে নব্বইটা, ব্রিটেনের কাছে আড়াইশোটা, সাড়ে তিনশোর মতো ব্রিটেনের কাছে আছে। সব একদিকে করে দেন, আল্লাহর কসম করে বলছি, কোরআনের জের জবর মিটানো যাবে না। কেন? কেন? আল্লাহ নিজে দায়িত্ব নিয়েছেন। নিয়ে আসুন একটা দশ বছরের হাফিজে কোরআন, যার সিনের মধ্যে তিরিশ পারা কোরআনকে গেঁথে দিয়েছে। আল্লাহর কসম পৃথিবীর সব কোরআনকে জ্বালিয়ে দাও, একটা হাফিজে কোরআন জিন্দা থাকলে তিরিশ পারা কোরআন, ওই রকম কোটি কোটি কোরআন আবার ছেপে আসবে, কোরআনকে মিটানো যাবে না। জোরে বলুন সুবহান।
কারা চাইছে? এরপরে বুঝতে পারবে এই মাদ্রাসার গুরুত্বটা কি। আজও পর্যন্ত স্পেনের মাটিতে বড় বড় মাদ্রাসার মসজিদ গুলো মদের বার আর দেহ ব্যবসার আড্ডাখানা তৈরি করেছে বেঈমান কাফের। কাফের আপনি যদি সচেতন না হন, আজকে ভেবে দেখুন, আমাদের কাছ থেকে আমাদের সন্তানরা মেহরুম হয়ে যাচ্ছে দিন থেকে, তারা বদ্দিনীর দিকে ছুটছে, বেঈমান কুফরির দিকে ছুটছে। অবাক হবেন, যারা বাচ্চার মা আছেন, যারা বাবা আছেন, তারা নিজেদের সন্তানের আখলাক আর চরিত্রগুলো নিজের চোখে আপনারা দেখেন। আমি কিছু বলবো না, কেউ কি চিনেও না। আপনি ভেবে খালি তাদের দিকে তাকিয়ে দেখবেন তাদের চরিত্রগুলো কেমন, তাদের আখলাকগুলো কেমন। ওই জন্য আমার মুসলমান ভাই, আমি অনুরোধ করব প্রত্যেকটা ভাইকে হাত তুলে বলুন, আমরা আমাদের বাচ্চাদিকে দ্বীনি শিক্ষা দেবো। জোরে বলুন ইনশাআল্লাহ। এই জোরে বলুন ইনশাআল্লাহ। দ্বীনি শিক্ষা, দ্বীনি ইলম হাসিল করা ফরজ, অতটা হারাম হালাল যেন চিনতে পারে, দিন বা দিন যেন চিনতে পারে। আপনারা যারা আছেন, সকালবেলায় উঠে যদি গুসকরা বাজারে যান, বর্ধমান টাউনে যান, কোনো অপরিচিত হোটেলে খেতে গেলে আপনাকে জিজ্ঞেস করতে হবে না, দাদা মুরগিটা জবাই না কাটা? এটা কেন? কেন যারা বসে আছে, আপনি মনে মনে করছেন ইয়াসিন ভাই লাস্টে দোয়া করবে, দোয়াটা আমি লুবো। অনেকজন মনে মনে করছে ওই হুজুরের কাছে দোয়া লুবো, এর কাছে এই হুজুর আমি কিছু হয়ে গেলে এই হুজুর দোয়া করে দিলে আমার কবুল হয়ে যাবে। দোয়া কবুলিয়াতের জন্য সর্বপ্রথম শর্ত যেটা, সেটা হচ্ছে হালাল খাওয়া, তবে আপনার দোয়া কবুল হবে। আপনি এটা বুঝে গেলেন আমাকে জবাই করা মাংস খেতে হবে। সকালে গিয়ে ওর গ্রাম বাজারে গেলেন, এক কিলো জবাই করা মাংস দে, কিনছেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথা বোঝাতে পারলাম? এই সুদের বায়ান করা খুব বিপদ। সকালবেলায় উঠে ওর গ্রামের চায়ের দোকানগুলো সুদখোর মাল কটা গাল দিবে, বাজে হুজুরে নেহিলি দিবে না, দিবে না। তোমরা গাল দিলে কোরআনের আয়াত পাল্টাবে। যদি বলেন সুদ কি, কোরআন বলছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো তোমাদের জন্য সুদকে হারাম করা হয়েছে এবং ব্যবসাকে হালাল করা হয়েছে। আমার নবী বিশ্ব নবী বললেন, হে আমার সাহাবীরা শোনো, কেউ যদি এক টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। বড় কষ্ট লাগে। এই সামনে কুরবানি আসছে, কি বললেন, সুদখোরদের গরুগুলো বেশি দামি।
রাগ করছেন না তো? সুদখোরদের গরু বেশি দামি। দেখুন আমাদের দেশের নিয়ম, মসজিদে মদ খেয়ে ঢুকতে পাবে না, গাঁজা খেয়ে ঢুকতে পাবে না, তাড়ি খেয়ে ঢুকতে পাবে না, কিন্তু সুদ খেয়ে ফাঁস কাতারে আতর লাগিয়ে নামাজ পড়তে পায় জুম্মার দিন। এটা আমাদের দেশের নিয়ম, কোনো অসুবিধা নাই, সুদ খেয়ে পাঁচ কাতারে নামাজ পড়। তাদের আবার সুদ খেয়ে বড় লোক হয়ে গেলে তাদের আবার সম্মান আলাদা। আমি বললি খারাপ বলবি, আপনি বলুন, আমাকে যা বলবেন বলেলেন, আমি তোমার গাল খেতে রাজি আছি। আল্লাহর কসম করে বলছি, আমি আমার বায়ান থেকে সরব না, আমি আমার ভাষা থেকে সরব না। হারাম হারাম, হালাল হালাল। কখনো কোরআনের আয়াতকে লড়াতে পারবে না। আমাকে হয়তো স্টেজ থেকে নামিয়ে দিবেন, সুদকে আপনি এই ধরনের মানুষকে আক্রমণ করে কথা বলছেন, আমি নেমে চলে যাব বাড়ি। কিন্তু আল্লাহর কসম, কোরআনের আয়াতকে সরাবার ক্ষমতা তোমার চোদ্দ পুরুষের নেই। তোমার জিন্দেগি শেষ হয়ে যাবে, তোমার তোমার সাত পুরুষ শেষ হয়ে যাবে, তোমার জানা নেই। কোরআন খুলে দেখলে বুঝতে পারবে তোমার পূর্বে কত জাতিকে আল্লাহ মাটির সাথে মিশিয়েছে। ফেরাউনের মতো জালিম বাদশা, সে বলেছে আলা রাব্বুকুমুল আলা, আমি হচ্ছি সর্বেসর্বা। আল্লাহ তাকে এমন মৃত্যু দিয়েছে, সে চেয়েছিল মুসাকে মিটিয়ে, আল্লাহ তাকে মিটিয়ে দিয়েছে। নমরুদ চেয়েছিল ইব্রাহিমকে জ্বালাবো, নিজে শেষ হয়ে মিটে গেল। আল্লাহর কসম করে বলছি, ইব্রাহিম নবীর একটা পশম জ্বালাতে পারেনি। যখনই আগুনে নিক্ষেপ করবে, আল্লাহ হুকুম দিয়েছে আগুনকে, কুলনা ইয়া নারুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন, তুমি ক্ষান্ত হও, তোমার ক্ষমতা নেই, আমার ইব্রাহিমের একটা পশমকে তুমি জ্বালাও। আগুন ঠান্ডা, ইব্রাহিম নবীর পশম জ্বালাতে পারেনি। আর কি দুটো ছুচো পুচো বেরিয়েছে, এরা বলছে ইসলামকে মিটিয়ে দেবো, কোরআনকে মিটিয়ে দেবো। তোমার অস্তিত্ব থাকবে নাকি তুমি ভেবে দেখো। তোমার বাপের অস্তিত্ব আছে কি না, তোমার দাদর অস্তিত্ব আছে কি না, তোমার দাদর বাপের অস্তিত্ব আছে কি না। আল্লাহ সকলের অস্তিত্ব আস্তে আস্তে মিটাবে, এই পৃথিবীর অস্তিত্ব আল্লাহ মিটাবে। যখন যে জিনিসটা মিটে যায়, জানবেন তার অহংকার করা চলে না। আমরা একদিন মারা যাব না যাব না? কথা বলেন। এখানে কে আছেন একজন হাত তুলে বলুন, আমি জীবনে মরবো না। কে আছেন? সবাই মারা যাব। তাহলে অহংকার কিসের করেন? শক্তির, পয়সার, দৌলতে। আল্লাহর কসম করে বলছি, এগুলো আল্লাহর কাছে একটাও কাজে লাগে। ওষুধে আর ডাক্তার পানিতে যদি কেউ বেঁচে যেত, ডাক্তারের দ্বারা যদি কোনো মানুষ বেঁচে যেত, তো পশ্চিম বাংলায় সব থেকে প্রথম যিনি বাঁচতেন তিনি হচ্ছেন আমাদের জ্যোতি বাবু। আমেরিকা থেকে বাই প্লেন ডাক্তার আনা হয়েছে, তারপরেও বাঁচাতে পারে। আর আপনি বলছেন আমার টাকা আছে, আমি টাকার দ্বারা বেঁচে যাব। আপনার টাকা আছে, আপনি খেতে পাবেন।
না। আরে ফিল্মের একজন আর্টিস্ট আছে, তার নাম হচ্ছে জাভেদ জাফরি। তাকে একটা মুসলিম ছেলে একটা কনফারেন্সে প্রশ্ন করছে कि मेरा एक सवाल है। क्या सवाल? सवाल कि आज पूरे दुनिया के लोग दुनिया के पीछे भाग रहा है, মানুষ আজকে দুনিয়ার পেছনে ছুটছে। তিনি বললেন, তুম কোন সে ধর্ম সে হো? বলে मैं মুসলমান হুঁ। তা তাকে উত্তর দিয়েছে এত মারাত্মক উত্তর কে মুসলমান তু দুনিয়া के पीछे मत भाग, तू चौदह सौ साल पीछे चला जा, दुनिया तेरे पीछे भागे। আপনারা হয়তো অনেকে উর্দু বুঝেন, এই ভাষাটার অর্থ মুসলমান তুমি চোদ্দশো বছর পেছনে চলে যাও, দুনিয়া তোমার পেছনে ছুটবে। তার প্রুফ যদি নেন আমি স্টেজে দেবো, তার প্রুফ যদি নেন আমি স্টেজে দেবো। আমি খুদ নিজে বসে আছি। এই পনেরো দিন আগে আমি গুজরাটে এক সপ্তাহ ছিলাম সফরে, তার আগে মুম্বাইয়ে ছিলাম। তো আশ্চর্যের বিষয়, এত দাওয়াত আসছে, আমরা তো জানি না। একজন হোটেলে খাওয়াতে নিয়ে গেল, দামি হোটেলে, কি কি খাবেন? আমরা খাবারের নাম আমরা জানি না, আল্লাহ হালাল খাবার হলে যেটা আসবে আল্লাহ দিবে, খেয়ে নেব। আল্লাহ আমাদের তকদিরে লিখে দিয়েছে, মৌলবীদের তকদিরে লোকের ঘরে খাবি। আমাদের তকদিরে লেখা আছে না, না লোকের ঘরে খাবি। দাও। আমি আমি গত পরশু কলকাতা যাচ্ছিলাম জুম্মার দিনে, তো আমি আমার ম্যানেজারকে বললাম নেটে সার্চ করো পালসিটের পরে মসজিদ কোথায় আছে, হাই রোডের গায়ে, জুম্মা পড়ব। তো একটা নাম এলো আলিপুর বলে একটা গ্রাম, আমরা ওখানে পড়ো, তিনশো মিটারের মধ্যে মসজিদ। ঢুকলাম, আমি গিয়ে পেছনে বসলাম, ইমাম সাহেব বায়ান করছিলেন, আমাকে দেখতে পাননি, খুতবার সময় দেখেছি নামাজ পড়ানোর জন্য। বলছে হুজুর আগে জানলে আপনাকে দিয়ে বায়ান করাতাম, নামাজ পড়াতাম। আমি বেরিয়ে গেছে গাড়িতে বসে গেছি, তো কিছু মানুষ চলে এলো, তাদের পরিবারের লোক এসে গাড়ির সামনে দাঁড়িয়ে গেল, হুজুর এক মুঠো খেয়েই যেতে হবে। আমরা না, আমি খাবো না, বাড়ি থেকে খেয়ে বেরিয়েছি। না, আপনাকে মোবাইলে দেখি খেতেই হবে। গেলাম, লাগাও দাস্তারখান, তারপরে দেখছি পোলাও, মুরগি, গোস আর ডিম। আমি আমার ড্রাইভারকে বললাম এটার নাম হচ্ছে আল্লাহ, রুজি আল্লাহ মাফ। এরপরে হাদিসটা শুনেলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, হাদিস যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে, হে আমার সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ভাষাটাই ওইটা।
যে মুসলমান রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকে চলে এসো, রুজি আল্লাহ দিবেন এবং ইজ্জতের রুজি দিবেন। আমরা দুনিয়ার পেছনে ছুটি না, কোটি টাকার মালিক আমরা নয়। আল্লাহ হাজার হাজার কোটির মালিক করেনি। এই আউস গ্রামে, ওর গ্রামে সব থেকে বড় কোটিপতি যদি মারা যায়, জানাজা নামাজটা কে পড়াবে? এমএলএ তো নাকি? হ্যাঁ, কে পড়াবে? এমএলএ না ইমাম? ইমাম ওই পাঁচ হাজারের মৌলবি পড়াবে। তাহলে ভেবে দেখো, যে ইমাম তোমার জানাজার নামাজ পড়াবে, তুমি করোড়পতি হওয়ার পরে তুমি ভেবে দেখে নাও আল্লাহ তাকে কতটা সম্মান করেছে। কেন কেন আপনি দিনদার হন, আপনি আল্লাহ মালদার করেছে, তারপরও আপনি দিনের উপরে প্রতিষ্ঠিত হন, দিনের সঙ্গে জুড়ে যান, আল্লাহর কসম আল্লাহ আপনার ইজ্জত বাড়িয়ে মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করে। এখন তো আমার আব্বাজি হ্যাঁ দুর্বল হয়ে গেছে, চলতেও কষ্ট হচ্ছে, আধ ঘন্টার বেশি বলতে পারেন, তারপরও লোকে ছাড়ছে না। হ্যাঁ হুজুর যেতেই হবে, একবার খালি দোয়া করবে, আপনার মুখে দুটো কথা শুনবো, খালি দোয়া করে দিয়ে চলে আসবে। লোকটার বয়স বেড়ে গেছে, আল্লাহ সম্মান বাড়িয়ে। পৃথিবীতে একটাই ডিপার্টমেন্ট আছে, যত বয়স বাড়বে আল্লাহ সম্মান বাড়িয়ে দিবে, ওটা হচ্ছে একমাত্র আল্লাহর রাস্তা। তাছাড়া পৃথিবীর কোনো ডিপার্টমেন্ট নাই। একটা মাস্টার চাকরি করে, যতদিন ডিউটি আছে, চাকরি আছে, ততদিন তার স্কুলে পাওয়ার আর স্কুলে সম্মান আছে। যেদিনে রিটায়ার হয়ে যাবে তার আর কোনো স্কুলে সম্মান থাকে না। ঠিক বললাম না ভুল বললাম? একটা পুলিশ থানার বড় বাবু, তার সম্মান থানাতে আর পাওয়ার ততদিন থাকবে যতদিন সে ওই ডিউটি থাকবে চাকরিতে। যেদিনে চাকরি শেষ সেদিনে তার কোনো নো পাওয়ার। কিন্তু আল্লাহর কসম, কসম মৌলবীদের ইমামদের দিনের রাস্তায়, আল্লাহর রাস্তায় আল্লাহ তাআলা যত বয়স বাড়বে আল্লাহ তোমার সম্মান তত বাড়বে। আজকে ইয়াসিন যুবক, আজকে ইয়ং স্টার, কালকে একদিন আমাকে আপনারা বুজুর্গ বলে মুরব্বী বলে ডাকবেন। যখন আমার বয়স পঞ্চাশ পেরিয়ে যাবে, ষাট পেরিয়ে যাবে, আমি আমার বাপের বয়সে যাব, তখন একই অবস্থা হবে। সম্মান আল্লাহ আরো বাড়াবে। বড় কষ্ট লাগে। প্রত্যেকটা মুসলমান ভাইকে অনুরোধ করছি, হারামকে অ্যাভয়েড করতে শিখুন, হালালকে গ্রহণ করুন। আপনার সময় কষ্ট হবে হারামকে অ্যাভয়েড করতে, কিন্তু আল্লাহর কসম আপনার পুরো জিন্দেগিটা সুখী হয়ে যাবে। এই দুনিয়াটা আল্লাহর কসম কোরআনে আছে, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া ধোঁকা, তোমাদের জন্য আবাদান আবাদার লম্বা জীবন পড়ে আছে। যেটা আবাদান আবাদা সেটা শেষ নাই, শুরু আছে তার শেষ নাই। আল্লাহর কসম এই দুনিয়াটার আল্লাহ শুরু করেছে আর খাতমু আছে।